সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমরা স্বাগতম। শুভ দুপুর। <clears throat> এখন বাজতেছে 2টা 50-এর মতন দুপুর। তো আজকে আমার লগে একটা পুরা স্ক্যাম হয়ে গেছে। কিটা স্ক্যাম হয়েছে সবটা ভিডিও দেখতে থাকো, তোমরার লগে শেয়ার করতেছি। এই বৃষ্টির মধ্যে একটা রেস্টুরেন্ট থেকে একটা জিনিস অর্ডার করছিলাম, বাট জিনিসটা, একটা কথা আছে না, जो दिखता है वो बिकता है। কিন্তু দেখে আমার প্যাকেটটা মনে হইল একদম পোর প্যাকেটিং। তো দেখি খাবারটা কেমন, চলেন দেখতে থাকেন। আমার অর্ডারটা আসলো লাচ্ছা পরোটা আর আলু কাবলি। আচ্ছা, দেখাই প্রথম আলু কাবলি। কাবলি মটর তো আমি একটাও পাইলাম না, যাই হোক, নাই, কাবলি মটর নাই, তার মনে হয় শেষ হয়ে গেছে গা। এখন বাজতাছে আপনার 2:30। অর্ডারটা দিছিলাম আমি 1:30টার সময়, 1 ঘন্টা লাগছে। আচ্ছা, হয়তো বা কাবলি মটর শেষ হয়ে গেছে গা। নাই, কাবলি মটর আমি দেখছি না, আপনারা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আর এই হইছে লাচ্ছা, এই হইছে লাচ্ছা পরাঠা, দেখেন, এই হইছে লাচ্ছা পরাঠা। এটার প্রাইস গেছে, প্রাইসটা আমি মেনশনই না করলাম, দোকানের নাম তো অবশ্যই মেনশন করতে লাগে। আমরা one and only Anna veg restaurant যেটা অন্ন, ওখান থেকে আমি আজকে ফার্স্ট আমার অর্ডার। এটা আমি অর্ডার দিছিলাম 1:30টার সময়, আইসে এখন বাজে প্রায় 2টা 40-এর মতন, 2টা 45, দুপুর 2টা 45। এই হইছে আমার অর্ডার, দেখেন। তাও আলু কাবলি আসলো, কাবলি তো আমি পাইলাম না, দেখলাম না। আলু পাইছি এক পিস, আর এডি কিতা তারাই জানে। আর এই হইছে লাচ্ছা পরোটা। এমন ধরনের সার্ভিস যদি হয়, আমি তো নেক্সট টাইম থেকে আর কোনোদিনই যাইতাম না অন্য। লাচ্ছার অবস্থা দেখেন, টাইনা ছিঁড়তে পারতাছি না আমি। এই হইছে লাচ্ছা, দেখছেন নি? মানে আমি সত্যি ফুল ডিসঅ্যাপয়েন্টেড। মানে আমি আশা করছিলাম একটা নতুন ভেজ রেস্টুরেন্ট হইছে, ওখান থেকে কিছু একটা অর্ডার করে টেস্ট করবো, তাহলে আমার বন্ধুরার লগে আমি শেয়ার করবো। এটা কোনো প্রমোশন ভিডিও না, বাট খাবারের কোয়ালিটি এত বাজে, আর হইছে গিয়া আপনার এত কোয়ান্টিটি লেস, এক নাম্বার। দুই নাম্বার হইছে প্যাকেটিং এত পুয়ার। এমনভাবে যদি তারা রান করে না, আমার মতো কাস্টমার তো নেক্সট টাইম মানে রি অর্ডার তো হইতই না, যেটা আমার মনে হয় আর কি। মানে আমি ফুললি ডিসঅ্যাপয়েন্টেড। তো আপনারা যারা যারা অন্য থেকে গিয়া ট্রাই করছেন বা এরকম অনলাইন ডেলিভারি নিছেন, তারার লগে এরকম হয়েছে নি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাইয়েন তো, তাহলে আমিও একটু জানতে পারবো না শুধু আজকে ফার্স্ট টাইমে আমার লগে হয়েছে না আপনার লগে এরকম হয়েছে। অবশ্যই একটু কমেন্ট করেন, আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।